আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদেরকে সকলকে স্বাগতম। আজকে আমরা প্রাণী বিজ্ঞানের যে বজ্র বজ্র নিষ্কাশন অধ্যায়টি আছে সেটা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস থেকে আশা করি তোমরা আজকের অধ্যায় সম্পর্কে অনেক তথ্য উপস্থাপনে সুন্দরভাবে তোমরা জানতে পারবে, ঠিক আছে? চলো আমরা দেরি না করে আমরা আমাদের ক্লাসে যাই। দেখো, এই চিত্র থেকে বুঝতে পারছো মানুষের দেহে দুইটা বৃক্ক থাকে। কয়টা? মানুষের দেহে দুইটা বৃক্ক থাকে। এই যে একটা, একটা, কয়টা হয়? মোট দুইটা। এখন আমরা জানবো, দেখো আমরা আজকের যে বজ্র বজ্র নিষ্কাশন, এটা আমরা কি জন্য আমাদের দরকার, ঠিক আছে? দেখো আমরা কি করি, আমরা বিভিন্ন ধরনের খাদ্য গ্রহণ করি, ঠিক আছে? খাদ্য গ্রহণ করার ফলে এই যে খাদ্য এখান থেকে পরিপাক হয়, খাদ্যটা কি হয়? পরিপাক হয়। এই খাদ্য পরিপাক হওয়ার পরে, খাদ্যটা পরিপাক হলো, এখন পরিপাক হওয়ার পরে দেখা যায় কিছু বর্জ্য পদার্থ এবং কিছু পুষ্টি উৎপন্ন হয়। এখন এই পুষ্টিটা তো আমাদের দেহের দরকার। দেহ কি করে? এগুলোকে ব্যবহার করে, ইউটিলাইজ করে দেহের বিভিন্ন ধরনের কার্য সম্পাদন করে। এবং এই যে বর্জ্য পদার্থ, এটা আমাদের দেহের জন্য কি হার্মফুল। এখন এটাকে আমাদের কি করতে হবে? দেহ থেকে বাহির করে দিতে হবে। এখন এটা বাহির করে আমাদের যে কিডনি বা আমরা বৃক্ক নামে যেটাকে চিনি, এটা, ঠিক আছে? কিডনি সাধারণত বেশি পরিমাণ কি মানে নিশ্চিত করে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ, ঠিক আছে? নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। এখন দেখো এই যে বর্জ্য পদার্থ, দেখো বেশি অংশ বজ্র কিন্তু নাইট্রোজেন ঘটিত যে বর্জ্য পদার্থগুলো উৎপন্ন হয়। এখানে বজ্র বলতে আমরা কাকে বোঝাচ্ছি বলতো? নাইট্রোজেন ঘটিত বজ্র, যেটা আমাদের দেহের জন্য অনেক ক্ষতিকর, ঠিক আছে? তাহলে এটা কিডনির মাধ্যমে আশি পার্সেন্টের মতন দেহ থেকে বাইর হয়ে যায়। বাকি বিশ পার্সেন্ট আমাদের গায়ের ঘাম বলো অথবা বিভিন্ন ধরনের যে মলের মাধ্যমেও আমাদের দেহ থেকে কি হয়ে যায়? বাইর হয়ে যায়, ঠিক আছে? মলের মাধ্যমে ওরকম একশোর মতন কি হয়ে যায়, পানি আমাদের দেহ থেকে বাইর হয়ে যায়, ঠিক আছে? তাহলে আজকের আলোচনা মূলত এই যে খাদ্য ভেঙে বজ্র এবং পুষ্টি উৎপন্ন হয় এবং এই বজ্র পদার্থকে আমাদের দেহ থেকে কি করতে হবে? নিষ্কাশন করতে হবে, ঠিক আছে? তাহলে আসো আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি। দেখো প্রথমে আমরা বলি, আমরা সর্বমোট ছাব্বিশশো এম এল এর মতন পানি পান করি। ছাব্বিশশো সিএম কিউবের মতন কি করি আমরা? আমাদের দেহে প্রতিদিন পানি গ্রহণ হয় বা পানি জমা হয়, ঠিক আছে? এর ভিতরে এই ছাব্বিশশো সিএম কিউবের মধ্যে পানি আমরা খাই, মানে আমরা মুখ দিয়ে গ্রহণ করি, এটা হচ্ছে কিনা চোদ্দশো পঞ্চাশ এম এল, চোদ্দশো পঞ্চাশ এম এল এটা মনে করো আমরা গ্রহণ করি, ঠিক আছে? গ্রহণ করি। এবং আমরা যে ভাত খাই কিংবা মনে করো যে খাদ্য পানি পান করি, তার মাধ্যমে আমরা প্রায় মনে করো আটশো এম এল এর মতন পানি ইনটেক করি, ঠিক আছে? আটশো এম এল খাদ্যর মাধ্যমে।
খাদ্যর মাধ্যমে। আর আমরা কি জানি, আমাদের দেহে কোষ, যে কোষ আছে ও কোষগুলো কি করে, এটিপি উৎপন্ন করে বা কোষের মধ্যে শক্তি উৎপন্ন করার ক্ষেত্রে আরো কিছু জিনিস বা পানি তৈরি হয়। মনে করো শক্তির ক্ষেত্রে দেখা যায় যে এই পানির পরিমাণ হচ্ছে প্রায় এই পানি সাড়ে তিনশো বা তিনশো পঞ্চাশ এম এল এর মতো, ঠিক আছে? এখন এই টোটাল যদি আমরা তিনটা যোগ করি তাহলে আমরা ভ্যালুটা পাই হচ্ছে ছাব্বিশশো এম এল, ছাব্বিশশো এম এল। মনে করো তুমি সারা দিনে, তোমার সারা দিনে মনে করো এই পানিগুলো তোমার দেহে ইনটেক হয়েছে, চোদ্দশো পঞ্চাশ এম এল তুমি খেয়েছো, আটশো এম এল মনে করো যে খাদ্য খেয়েছো, সেখান থেকে তোমার দেহে পানি, মানে খাদ্যের ভিতরে তো পানি থাকে তাই না, তারপর হচ্ছে তিনশো পঞ্চাশ এম এল যে কোষের মধ্যে গিয়ে যে পানিটা উৎপন্ন হয়েছে সেটা। এখন আমরা দেখব যে পানিটা কিভাবে দেহ থেকে বাইর হয়। দেখো পানি আহ বাহির হওয়ার ক্ষেত্রে দেখো কিসের কিসের মাধ্যমে বাহির হয়, যে মূত্র বা হচ্ছে প্রস্রাবের মাধ্যমে মূলত আমাদের দেহ থেকে প্রায় আহ যায় মূলত আহ পনেরোশো এম এল, আমরা প্রতিদিন প্রায় পনেরোশো এম এল মূত্র ত্যাগ করি। তাহলে এই পনেরোশো এম এল অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, যে আমরা প্রতিদিন প্রায় পনেরোশো এম এল এর মতন কি করি, মূত্র ত্যাগ করি। সাথে দেখো এটা হচ্ছে কি নাকি মূত্রের মাধ্যমে যায়। সাথে আছে যে আমাদের, আমরা যে ঘাম, গা ঘামে না, আমাদের সোয়েটিং হয়, দেখা যায় যে গ্রীষ্মকালে কিংবা যখন আমাদের আহ বাতাসের সংস্পর্শে থাকি না তখন আমাদের দেহ থেকে কি হয়ে যায়, জলীয় বাষ্প হিসেবে বাইর হয়ে যায় না ঘামের মাধ্যমে, এখান থেকে প্রায় ছয়শোর মতন বাইর হয়, ঠিক আছে, এবং ছয়শো এম এল এটা কিসের মাধ্যমে, ঘাম। আর তারপরে হচ্ছে কি নি আমাদের যে ইয়ে আছে, মানে আমরা যে ফুসফুস, এখান থেকে জলীয় বাষ্প, আমরা যে নিঃশ্বাস একবার ইনটেক করছি, ইন্সপিরেশন এবং কি এক্সপিরেশন, এখানে দেখা যায় যে এখান থেকে মূলত কি হয়ে যায় যে কিছু পরিমাণ পানি বাইর হয়ে যায়। এখানে হচ্ছে কিনি প্রায় চারশো এম এল, কত, চারশো এম এল। এখন দেখো এই চারশো এম এল এর ভিতরে তোমাদেরকে দেখিয়ে আরো কিছু পানি আছে যেগুলো আছে আমাদের মলের মাধ্যমে বাইর হয়। মলের মাধ্যমে প্রায় একশো, মলের মাধ্যমে কত, একশো এম এল, এটা হচ্ছে কিসের মাধ্যমে, মল। এখন দেখো এই টোটাল যদি আমরা যোগ করি এটা হয়ে যায় আমাদের ছাব্বিশশো এম এল, ঠিক আছে। তাহলে এটা ছিল মূলত আমাদের দেহে কতটা পানি ইনটেক করি এবং পানিটা কি কোন দিক দিয়ে কোনটা কত দিকে চলে যায়, ঠিক আছে। এখান থেকে তোমাদের জন্য সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা যে আমরা দৈনিক কি পরিমাণ মূত্র ত্যাগ করি, কত, পনেরোশো এম এল, ঠিক আছে। তাহলে আমরা যতটুকু পানি আমাদের দেহে উৎপন্ন হয় ঠিক ততটুকু পানি আমাদের দেহ থেকে কি করে দিই, বাহির করে দিই, ঠিক আছে। তারপরে দেখো আমরা এখন মূলত আমরা বর্জ্য পদার্থ ব্যবহারের উপর ভিত্তি করে প্রজাতিকে তিনটা ভাগে ভাগ করব, ঠিক আছে। কয়টা ভাগে ভাগ করব, তিনটা ভাগে। দেখো কিছু কিছু প্রাণী আছে যারা মূলত ইউরিয়াকে ত্যাগ করে বজ্র হিসেবে, কিছু আছে ইউরিক অ্যাসিডকে ত্যাগ করে, কেউ কেউ আছে অ্যামোনিয়াকে ত্যাগ করে, ঠিক আছে। এর উপর ভিত্তি করে মানে বর্জ্য পদার্থ নিষ্কাশনের উপর ভিত্তি করে আমরা এটাকে তিন ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে। দেখো দেখো বিভিন্ন প্রকার বজ্র, বিভিন্ন প্রকার বজ্র, বিভিন্ন প্রকার বজ্র।
দেখো এর মধ্যে আমি এক নম্বরে যাকে নিয়ে আসবো সেটা হচ্ছে আমাদের সবারই পরিচিত ইউরিওটেলিক, ঠিক আছে, ইউরিওটেলিক, ইউরিওটেলিক। সাথে আরেকটা আছে সেটা হচ্ছে আমাদের ইউরিকোটেলিক, ঠিক আছে, ইউরিকোটেলিক, ইউরিকোটেলিক। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে আমাদের ইউরিকোটেলিক, আর তিন নম্বর হচ্ছে আমাদের অ্যামোনোটেলিক, ঠিক আছে। দেখো অ্যামোনোটেলিক। দেখো এখন তোমাদেরকে বলি, এখানে আমরা নামের মধ্যে আমরা আমাদের যে কোন বর্জ্য পদার্থ নিষ্কাশন করছে এটা আমরা জানতে পারবো। দেখো প্রথম নামে দেখো ইউরিওটেলিক আছে, তাহলে এখান থেকে তুমি কি জানতে পারো, এরা মূলত ইউরিয়া ত্যাগ করে। কি ত্যাগ করে? ইউরিয়া। তারপরে দেখো এরা কি নামের মধ্যে ইউরিক আছে, তার মানে এরা ত্যাগ করবে কি ইউরিক, ঠিক আছে, এরা কি ত্যাগ করবে? ইউরিক। সাথে আছে কি অ্যামোনোটেলিক, তার মানে এরা ত্যাগ করবে কি, এরা ত্যাগ করবে মূলত অ্যামোনিয়া। এরা ত্যাগ করবে কি অ্যামোনিয়া। দেখো এরা ত্যাগ করবে কি আসলে অ্যামোনিয়া। এখন দেখো আমাদেরকে এখান থেকে মূলত জানতে হবে যে কারা ইউরিকোটেলিক প্রাণী এবং কারা ইউরিকোটেলিক, সাথে সাথে অ্যামোনোটেলিক এই প্রাণী কারা, এদেরকে আমাদেরকে জানতে হবে। দেখো আমরা মানুষ, আমরা কি ত্যাগ করি? ইউরিয়া। তাহলে আমরা কোন শ্রেণীর ভিতরে পড়বো এর ভিতরে? তাহলে এক্সাম্পলের মধ্যে আমরা কি কি লিখতে পারি? দেখো এর মধ্যে আছে যে মানুষ সহ মানুষ, সাথে তুমি কিছু সামুদ্রিক প্রাণী, সামুদ্রিক প্রাণী, দেখো সামুদ্রিক প্রাণী, সামুদ্রিক প্রাণী, স্থলজ প্রাণীও তুমি নিতে পারো, ঠিক আছে। তাহলে মেইনলি মানুষ, মানুষ তাহলে কি ত্যাগ করে? ইউরিওটেলিক, ঠিক আছে, ইউরিয়া ত্যাগ করে বলে আমরা ওকে কি নাম এটা কি ইউরিওটেলিক। তারপর দেখো এক্সাম্পলের ভিতরে এখানে আছে পতঙ্গ, সাপ, পতঙ্গ, সাপ এবং টিকটিকি এবং পাখি, ঠিক আছে, টিকটিকি এবং পাখি, এরা মূলত ইউরিক অ্যাসিডকে ত্যাগ করে, টিকটিকি এবং পাখি। তাহলে তুমি কি বলতে পারো যে দেখো যারা ইউরিকোটেলিক এগুলো ত্যাগ করে তার মধ্যে আছে আমাদের পতঙ্গ, সাপ, টিকটিকি, পাখি। অর্থাৎ যে পাখি প্রজাতির যেগুলো আছে, পতঙ্গ বলো, পাখি বলো, সাপ বলো, ঠিক আছে, টিকটিকি বলো, এগুলো মূলত কিসেকে ত্যাগ করে? ইউরিকোটেলিককে ত্যাগ করে। সাথে দেখো এখন আমরা জানবো যে কারা অ্যামোনিয়াকে ত্যাগ করে। অ্যামোনিয়াকে ত্যাগ করে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে তার মধ্যে আমাদের আছে আমরা যে মাটির ভিতরে যেগুলোকে পাই বেশি অংশ, দেখছো কোনগুলো বলো তো? দেখো হাইড্রা, কে কে আছে? হাইড্রা, সাথে আছে কেঁচো, হাইড্রা, কেঁচো এবং কিছু মাছ আছে, ঠিক আছে। তাহলে কিছু মাছ, এর মধ্যে তোমরা এই দুইটা বেশি মনে রাখবা যে হাইড্রা এবং কেঁচো। তোমাদের অ্যাডমিশনের জন্য এই যে ছকটা আমি তোমাদেরকে দিলাম এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ কি জানো, এখান থেকে মূলত তোমাদের এমসিকিউ গুলো আসে। দেখো তোমাদের এই যে তিনটা দিয়ে দিছে, এখান থেকে মনে করো যে কোনো ধরনের এমসিকিউ তৈরি করা কিন্তু অনেক সহজ, ঠিক আছে। তাহলে এই ছকটা তোমরা অনেক সুন্দর করে বোঝার চেষ্টা করবা, ঠিক আছে।
দেখো আমরা এবার পরের টপিকে যাই। এখন আমরা জানবো মূলত আমরা যে বর্জ্য পদার্থ তৈরি করি সেটা কি কি ভাবে ইউটিলাইজড হয়, ঠিক আছে, কি কি ভাবে ইউটিলাইজড হয়। দেখো প্রথমে আমরা দেখি, প্রথমে দেখো মানুষের রেচনতন্ত্র, মানুষের রেচনতন্ত্র, রেচনতন্ত্র। দেখো আমরা যে পরিমাণ বর্জ্য পদার্থ তৈরি করি, যে পরিমাণ বর্জ্য পদার্থ তৈরি করি তার প্রায় আশি ভাগ, কত টোটাল যদি আমরা বর্জ্য পদার্থ তৈরি করি একশো ভাগ, তার মধ্যে আমরা আশি ভাগ, ঠিক আছে, কত ভাগ, আশি ভাগ বৃক্কের মাধ্যমে বাইরে বাহির করি, এবং বাকি দশ ভাগ, বাকি যে দশ ভাগ থাকে এটা অন্য ক্রিয়াকর্ম, অন্য ক্রিয়া, ঠিক আছে। অন্য ক্রিয়া বলতে আমরা কাকে বোঝাচ্ছি, সেটা মল ত্যাগ, সেটা হতে পারে আমাদের শ্বাস ক্রিয়া, এর মাধ্যমে আমরা কি করছি, দেহ থেকে বাইরে বাহির করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা যে টোটাল বর্জ্য পদার্থটা তৈরি করলাম সেটা মূলত এই যে আশি ভাগ, এবং এখানে কত আশি না, এখানে হচ্ছে কত হবে বিশ ভাগ, ঠিক আছে। তারপরে দেখো আমাদের মূত্রনালী বা আমাদের যে রেচনতন্ত্র আসলে কি কি আছে, ঠিক আছে। দেখো আমাদের প্রথমে কি হবে, যেহেতু বৃক্ক, তাহলে কয়টা বৃক্ক নিবা, দুইটা বৃক্ক। দেখো দুইটা বৃক্ক থেকে মনে করো এখানে একটা বৃক্ক, এখানে একটা বৃক্ক, ঠিক আছে। দুইটা বৃক্ক থেকে তাহলে দুইটা ইউরেটার আসবে, দুইটা বৃক্ক থেকে দুইটা নালী আসবে না, তাহলে আমরা এখানে কি বলতে পারি, দুইটা ইউরেটার, ইউরেটার বা রেচন নালী, ঠিক আছে, বা রেচন নালী। তাহলে এটাও সংখ্যা কয়টা, দুইটা বৃক্ক থেকে দুইটা আসবে, তাহলে দুইটি। তারপরে আর কি আছে, একটা থলিতে তো জমা হবে তাই না, তাহলে এটাকে আমরা কি বলি, মূত্রথলি, ঠিক আছে। দেখো মূত্রথলি, এবং এটা একটা এখানে যে পানিগুলো জমা হবে সেটা একটা নালী পথে কি হবে, দেহ থেকে বাহির হয়ে যাবে, তাহলে এটাকে আমরা কি বলবো, মূত্র নালী। তাহলে দেখো আমাদের এই যে চারটা অংশ, এটা হচ্ছে মূলত আমাদের টোটাল একটা মানুষের কি তৈরি করে, একটা মানুষের রেচন তন্ত্র তৈরি করে, ঠিক আছে। এখন আমরা জানবো যে বৃক্ক কিভাবে গঠিত হয়, কিভাবে কাজ করে, ঠিক আছে। এইগুলো আমাদের সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। আমরা এখন চলে যাচ্ছি কিসের ভিতরে, আমাদের বৃক্কর ভিতরে, ঠিক আছে। এখন দেখো মানুষের বৃক্ক কয়টা থাকে সংখ্যায়, মানুষের বৃক্ক থাকে সংখ্যায় মূলত দুইটা। এটা কোথায় থাকে বলতো? দেখো এটা মূলত থাকে আমাদের যে পেছনে ভার্টিব্রা আছে, এখানে আমরা যদি স্পেসিফিক ভাবে তোমাদেরকে বলতে চাই, দেখো বৃক্ক সম্পর্কে কয়েকটা তথ্য আমরা বেসিক তথ্য জানি। দেখো সংখ্যায় দুইটা, সংখ্যায় কয়টা, সংখ্যায় মূলত দুইটি, এবং বাম বৃক্কটা কিছুটা হলেও একটু উঁচুতে থাকে। কি হয়, বাম বৃক্ক কিছুটা হলেও একটু উঁচুতে থাকে, ঠিক আছে। দেখো বাম বৃক্ক বাম বৃক্ক একটু উপরে থাকে, বাম বৃক্ক একটু উপরে থাকে, মানে দুইটা বৃক্ক। দেখো এখানে একটা বৃক্ক আঁকালাম, এখানে একটা বৃক্ক দিলাম, তাহলে দেখবে একটা বৃক্ক একটু উপরে থাকবে। এটা যদি বাম হয় তাহলে দেখো এটা একটু উঁচুতে আছে, এটা ছাড়া কি আছে একটু উঁচুতে আছে। এটাই আমরা বলছি মূলত একটি বৃক্ক, বাম বৃক্কটা কি থাকে একটু উপরে থাকে, ঠিক আছে। তারপরে আমরা দেখবো যে দেখো এখান থেকে আমাদের আরেকটা জিনিস তোমাদেরকে জানতে হবে, বৃক্ক দেখতে কেমন, ঠিক আছে, অনেকটা সিম বীজের মতন। কেমন? সিম যে বিসি আছে সিম বীজের মতো। এটা তোমাদের জানতে হবে যে বৃক্কটা আসলে কেমন দেখতে, কেমন দেখতে, এটা মূলত সিম বীজের মতো দেখতে, ঠিক আছে। তাহলে তুমি এই যে সিম বীজ, এটা তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা যে এটা কেমন দেখতে, এটা সিম বীজের মতো দেখতে। তারপরে দেখো আমরা চলে যাবো আসলে বৃক্কের ভিতরে যে এটার গঠন। এখন আমরা জানবো কি এর গঠন, ঠিক আছে, সূক্ষ্ম গঠন সম্পর্কে আমরা এখন জানবো। তাহলে এই তথ্যগুলো তোমরা একটু নিয়ে নিলে। তারপর দেখো যদি আমরা রেচন নালী বলি, ঠিক আছে, রেচন তন্ত্রের তো বৃক্ক ছিল দুইটা, তারপর কি যদি আমরা রেচন নালী বলি, এই যে রেচন নালী, এটা এটা দৈর্ঘ্য, এটা আমাদের দৈর্ঘ্যটা জানতে হবে। দৈর্ঘ্যটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার, ঠিক আছে। এটা দৈর্ঘ্য কত? পঁচিশ সেন্টিমিটার। এটার দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। তার সাথে আমাদেরকে আরেকটা জিনিস তোমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে মূত্রথলি। দেখো এটা ইম্পর্টেন্ট। আমাদের যে মূত্রথলি আছে এটা মনে করো প্রায় সাতশো থেকে কত, দেখো সাতশো থেকে সাতশো পঞ্চাশ এম এল মূত্র, এত এম এল মূত্র সে ধারণ করতে পারে, ঠিক আছে। কিন্তু আহ এখানে একটা সুবিধা আছে, দেখো এ যখন দুইশো আশি থেকে কত, এটা একটু এটা একটু মনে রাখবে, ঠিক আছে, দুইশো আশি থেকে তিনশো বিশ এম এল মূত্র দ্বারা ভরাট হয়। মনে করো এটা একটা মূত্রথলি, এটা ধরতে পারে কত, এটা ধরতে পারে হচ্ছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ এম এল, সাতশো থেকে সাতশো পঞ্চাশ এম এল কি করতে পারে, মূত্রটা রাখতে পারে। কিন্তু যখনই দেখবা এটা দুশো আশি থেকে তিনশো বিশ এম এল মূত্র দ্বারা ভরাট হয়ে গেছে, তখনই মূলত আমাদের মূত্রত্যাগের ইচ্ছা জাগে, ঠিক আছে। তখনও কিন্তু এখন এই জায়গা ফাঁকা আসছে, ঠিক আছে, তখনও তো মূত্র কি হয়, তুমি যদি একটু চেপে রাখো, মানে একটু পরে তুমি মূত্র ত্যাগের ইচ্ছা করবা যে এখন তো জায়গা নাই একটু পরে করবো, তখনও কিন্তু এই জায়গাটুকু আছে, এগুলো ভরাট হবে, তারপরে মূলত আলটিমেট পুরোটা পূরণ হবে, ঠিক আছে। এজন্য সকল যে বৃক্ক সুস্থ রাখার উপায় হচ্ছে দুশো আশি থেকে তিনশো বিশ এম এল যখন তোমার মূত্র দেহে উৎপন্ন হবে তখন তুমি সেটাকে কি করবা, এক্সক্রিয়েট বা বাইরে বের করে দিবা, ঠিক আছে। তারপরে দেখো আমরা এখন কোথায় যাব, বৃক্কের গঠনের ভিতরে যাব, ঠিক আছে। দেখো আরেকটা জিনিস তোমাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে কিনা যে নারী এবং পুরুষের দেহে, নারী এবং পুরুষ, ঠিক আছে, নারী এবং পুরুষ দুইজনের দেহের যে রেচন নালী থাকে বা মূত্র নালী, ঠিক আছে, মূত্র নালী দুইজনের দেহে কিন্তু সমান থাকে না, ঠিক আছে। মূত্র নালীর দৈর্ঘ্য, মূত্রনালী, এদের দৈর্ঘ্য দেখো, এদের দৈর্ঘ্য হচ্ছে, এদেরটা খাটো থাকে, মহিলাদেরটা খাটো এবং পুরুষেরটা কি একটু লম্বা। এখন আমি যদি দৈর্ঘ্য স্পেসিফিক ভাবে জানতে চাই যে কত হবে, দেখো এটা হচ্ছে মহিলাদেরটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর সেন্টিমিটার, পুরুষেরটা হচ্ছে আঠারো থেকে উনিশ সেন্টিমিটার, ঠিক আছে, আঠারো থেকে উনিশ সেন্টিমিটার। তাহলে পুরুষেরটা একটু লম্বা, নারীদেরটা কি একটু খাটো। সুতরাং যোনি পথে বা এই যে রেচন পথে কি হতে পারে, জীবাণু আক্রমণ করতে পারে। সুতরাং জীবাণু দ্বারা সবচাইতে বেশি আক্রান্ত হয় মূলত মেয়েরা বা নারীরা, এবং পুরুষেরা কি হয়, কম আক্রান্ত হয়, কারণ এদের দেহের যে মূত্র নালীটা থাকে সেটা কত থাকে, আঠারো থেকে উনিশ সেন্টিমিটার থাকে, ঠিক আছে। তারপরে দেখো আমরা বৃক্কের গঠনের প্রধান উপাদান, ঠিক আছে, আমাদের বৃক্কটা আসলে কি নিয়ে গঠিত বলতো? বৃক্কটা মূলত দেখো, বৃক্কটা যদি আমরা ছোট ছোট করে টুকরা টুকরা করে কাটি বা লম্ব সেট করি, ঠিক আছে, ছোট ছোট টুকরা করে কাটলে কিন্তু পাওয়া যাবে না, কিন্তু আমরা যদি লম্ব সেট করার করি তাহলে আমরা বেশ কিছু জায়গা দেখতে পারবো, ঠিক আছে। দেখো যদি আমরা এরকম বৃক্ষটা আঁকাই, ঠিক আছে, দেখো আহ এখান থেকে একটা নালী বাইর হয়ে যাবে, দেখো এরকম ভাবে কিছু নালী এখান থেকে বাইর হয়ে যায়, ঠিক আছে। এটা মনে করো আমাদের ধমনী, যেটা বৃক্কে প্রবেশ করে, আরেকটা আছে যেটা বৃক্ক থেকে বাইর হয়ে যায়, ঠিক আছে। দেখো এখানে যদি আমি আরেকটা দিতাম তাহলে এরকম হতো। এটা মনে করো আমি দুইটা নালী আঁকালাম, একটা হচ্ছে রেনাল ধমনী আর একটা হচ্ছে রেনাল শিরা। এখন এখান থেকে তোমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, দেখো এখানে আমি একটু কিছু আঁকাই, দেখো এখানে একটা পিরামিড, এখানে আরেকটা পিরামিড, এখানে আরেকটা পিরামিড, সাথে এখানে একটা প্রায় দশ থেকে বারোটার মতন, আট থেকে বারোটার মতন কি থাকে, পিরামিড থাকে, ঠিক আছে। এগুলো মূলত এখান থেকে একটা লম্বা করে প্রত্যেকের থেকে একটা করে অংশ বাইর হয়, দেখো এই যে অংশ বাইর হলো, এবং এগুলো একটা নালীর সাথে সংযুক্ত হয়, ঠিক আছে। এগুলো কি হয়, একটা নালী পথ, নালীর সাথে সংযুক্ত হয়, হয়ে মূলত এখানে একটা পেলভিস গঠন করে। দেখছো এখানে একটা জায়গা গঠন করলো, ঠিক আছে, এই যে ফাঁকা একটা জায়গা গঠন করলো, ঠিক আছে। ছবিটা তোমাদের বইতে আছে, একটু সুন্দর করে দেখে নিবা। আহ অল্প করে আঁকানোর চেষ্টা করছি। এখানে মূলত আট থেকে বারোটা কি থাকে, এগুলোকে আমি যেগুলো আঁকাচ্ছি লাল কালি দিচ্ছি, দেখছো, এগুলো হচ্ছে মূলত রেনাল পিরামিড। এগুলো কি বললাম, রেনাল পিরামিড। এখন দেখো বৃক্ক, এই যে চারিধারে যে অংশগুলো দেখতে পাচ্ছ, তাই না, এখানে আরেকটা জিনিস বলে রাখি যে রেনাল ধমনী বৃক্কে প্রবেশ করে এবং রেনাল শিরা কি হয়, বাইর হয়, ঠিক আছে। এখান থেকে একটা জিনিস ভেতরে প্রবেশ করে, রেনাল ধমনী মনে করে ভিতরে প্রবেশ করলো এবং রেনাল শিরা হয়ে কি হলো, বাহির হয়ে গেল, ঠিক আছে। তারপরে দেখো উম এখান থেকে মূলত জানতে হবে যে বৃক্ক, বৃক্কের গঠন ও কার্যের একক নেফ্রন। কি জানলাম? গঠন ও কার্যের একক কি? নেফ্রন, ঠিক আছে? বৃক্কের গঠন এবং কার্যের একক কি? নেফ্রন। তারপরে দেখো আমাদের এখান থেকে জানতে হবে বৃক্ক মূলত বৃক্কের বাইরের আবরণ, বাইরের আবরণ ক্যাপসুল দ্বারা গঠিত। কি দ্বারা গঠিত? ক্যাপসুল দ্বারা গঠিত। তাহলে বৃক্কের যে বাইরের দিকে যে আবরণটা আছে সেটা কি দ্বারা গঠিত? ক্যাপসুল নামক আবরণ দ্বারা গঠিত। এটা কিন্তু মাস্ট আসবে। এখন দেখো এই যে জায়গা, এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ না, এই যে ভিতরে এই যে জায়গাগুলো, এগুলোকে আমরা ডাকি হচ্ছে কিনা কর্টেক্স বলে। কি ডাকি ডাকি? দেখো এখান থেকে এই অংশটুকু আমরা ডাকি কর্টেক্স, কর্টেক্স। তারপরে এই যে মাঝের জায়গাটুকু, এটাকে আমরা ডাকি হচ্ছে কিনে মেডুলা নামে। কি নামে? মেডুলা নামে। তারপরে এখানে যে এই যে জায়গাটাতে এটা মিলিত হয়েছে, এই জায়গাটাকে আমরা বলি পেলভিস। মানে এখানে ওরা সকল প্রকার জায়গাগুলো এখানে এসে কি হয়ে যায়? মিলিত হয়। তাই একে আমরা কি নামে ডাকি? একে আমরা মূলত ডাকি পেলভিস নামে, ঠিক আছে? একে কি নামে ডাকি? পেলভিস নামে। দেখো যদি আমি স্পেসিফিক ভাবে বলি, কর্টেক্স গাঢ় হবে, এটা একটু হালকা গাঢ় হবে বা লাল হবে, এবং পেলভিসটা সাদা হবে। তাহলে এদের কালারের হিসেবে সাদাটাকে আমরা কি বলি? পেলভিস। এটা হচ্ছে গাঢ় লাল এবং এটা হচ্ছে কিনা সবচাইতে বেশি লাল দেখাবে বা খয়েরি, যেটা বাইরের দিকের আবরণে থাকে, ঠিক আছে? তারপরে দেখো আমাদেরকে যেটা জানতে হবে, ফার্স্ট পার্টটা এখানেই মনে করো শেষ হলো এবং সেকেন্ড পার্টটা আমরা পরবর্তী ভিডিওতে দেখার চেষ্টা করব।